সোশ্যাল মিডিয়া মানুষকে একসাথে এনেছে, আবার ভেতরে ভেতরে দূরত্বও তৈরি করেছে। বাস্তবে পাশে বসা মানুষকে সময় দেই না, কিন্তু দূরের কাউকে ঘন্টার পর ঘন্টা মেসেজ করি। এটাই আজকের মানুষের ট্র্যাজেডি। সংযোগ আছে, কিন্তু সম্পর্ক নেই। গ্রামে এখনও অনেকে ক্ষুধার যন্ত্রণায় দিন কাটায়, একবেলা খেয়ে আর একবেলা না খেয়ে বেঁচে থাকে। কিন্তু শহরের মানুষ খাবার অপচয় করে, এক প্লেট ভাত ফেলে দেয়, অথচ পাশের গ্রামে শিশু না খেয়ে ঘুমায়। এটাই বাস্তবতা। সমাজে সমান সুযোগ নেই। আজকের শিশুদের শৈশব হারিয়ে যাচ্ছে। তাদের হাতে বইয়ের বদলে মোবাইল, মাঠের বদলে ঘরের চার দেয়াল। ফলাফল হচ্ছে শারীরিক দুর্বলতা আর মানসিক চাপ। এভাবে তারা বড় হলে জাতি দুর্বল হয়ে যাবে। শিশুদের মুক্ত খেলাধুলা ফিরিয়ে আনা দরকার। চাকরির বাজারে আজ যোগ্যতা নয়, চেনা জানা আর ঘুষই বেশি কার্যকর। মেধাবী তরুণরা হতাশ হয়ে পড়ছে। কারো পকেটে টাকা থাকলে সে চাকরি পাচ্ছে, আর গরিবের মেধা হারিয়ে যাচ্ছে অন্ধকারে। এভাবেই সম্ভাবনাময় জীবন থেমে যায়। মানুষের সবচেয়ে বড় ভুল হলো সময়কে অবহেলা করা। আজকে যা করা দরকার তা কালকে করার কথা বলে, কিন্তু কালকে কখনো আসে না। এভাবে দিন যায়, বছর যায়, স্বপ্নগুলো অপূর্ণ থেকে যায়। সময়ের মূল্য বুঝলেই জীবন পাল্টে যায়। আজকাল বন্ধুত্ব অনেকটাই স্বার্থের উপর দাঁড়িয়ে। সুখে দুঃখে পাশে থাকার মানুষ খুঁজে পাওয়া কঠিন। যতক্ষণ লাভ আছে ততক্ষণ বন্ধুত্ব টিকে থাকে, কিন্তু ক্ষতির সময় সবাই সরে যায়। সত্যিকারের বন্ধু এক দুজনই হয়, তাদের চিনতে পারাটাই সবচেয়ে বড় কাজ। অনেকে বলে টাকা সুখ দিতে পারে না, কিন্তু বাস্তবে টাকার অভাবই অসুখের কারণ। চিকিৎসা, শিক্ষা, খাবার সব কিছু টাকার সঙ্গে জড়িত। অর্থ না থাকলে সম্মানও থাকে না। তাই টাকাকে অস্বীকার করা যায় না, বরং টাকার সঠিক ব্যবহার শিখতে হবে। আজকের সমাজে প্রতিযোগিতা ভয়াবহ রূপ নিয়েছে। স্কুল থেকে শুরু হয় সেই দৌড়, চাকরি আর ব্যবসায় গিয়ে শেষ হয়। প্রত্যেকেই অন্যকে হারাতে চায়, কিন্তু এতে মানসিক চাপ বেড়ে যাচ্ছে। জীবনের আনন্দ হারিয়ে যাচ্ছে প্রতিযোগিতায়।
অভিভাবকেরা সন্তানকে ইঞ্জিনিয়ার বা ডাক্তার বানাতে চান, কিন্তু সন্তানের ইচ্ছে হয়তো অন্য কিছু। চাপের কারণে অনেক তরুণ ভেঙে পড়ে, নিজের স্বপ্ন ভুলে গিয়ে অন্যের স্বপ্ন পূরণে জীবন কাটায়। ফলাফল হয় হতাশা আর ব্যর্থতা। সন্তানের ইচ্ছাকে সম্মান দেওয়া জরুরি। বিয়ে আজকাল সামাজিক চাপের খেলা। অনেকে শুধু সমাজের ভয়ে বিয়ে করে, কিন্তু ভেতরে ভেতরে অসুখী থাকে। ভালোবাসা ছাড়া সম্পর্ক টেকে না, এভাবেই সংসার ভেঙে যায়। বিয়ে হতে হবে দুজনের বোঝাপড়ার ভিত্তিতে। আজকের শহরে ভাড়া বাড়ছে আকাশ ছোঁয়া। মধ্যবিত্ত মানুষ টিকে থাকতে হিমশিম খাচ্ছে। আয়ের সাথে খরচের কোনো মিল নেই। ফলাফল ঋণ আর মানসিক চাপ। অর্থনীতির এই ভারসাম্যহীনতা ভয়ঙ্কর। এভাবেই পরিবারগুলো ভেঙে যাচ্ছে। মানুষের জীবনে শান্তি নেই, কারণ সবার চোখে শুধু অন্যের সাফল্য। অন্যকে দেখে নিজের জীবনকে ব্যর্থ মনে করে। তুলনার কারণে সুখ হারিয়ে যায়, কিন্তু আসলে প্রত্যেকের জীবন আলাদা। তুলনা না করলে শান্তি পাওয়া যায়। শিক্ষা আজ ব্যবসা হয়ে গেছে। ভালো স্কুলে পড়াতে টাকা চাই, ভালো কোচিংয়ে পড়াতে টাকা চাই। গরিবের সন্তান স্বপ্ন দেখলেও অর্থের অভাবে পিছিয়ে যায়। শিক্ষা আজ অধিকার নয়, পণ্যে পরিণত হয়েছে। মানুষের ভেতরে আজ ভণ্ডামি বেশি। মুখে এক, মনে আরেক। প্রশংসা করে সামনে, পেছনে গিয়ে নিন্দা করে। এটাই সম্পর্ক ভাঙার প্রধান কারণ। সত্যিকারের মানুষ খুঁজে পাওয়া এখন কঠিন। যুবকেরা আজ বিদেশ যেতে মরিয়া। দেশে সুযোগ নেই বলে তারা ভিন দেশে যায়। বাবা মা থেকে দূরে থাকতে হয়, কিন্তু জীবিকার জন্য এই ত্যাগ করতে হয়। দেশে যদি চাকরির সুযোগ বাড়ত, তাহলে হাজারো তরুণ বিদেশ পাগল হতো না।